বাঙালি মেয়েরা পারে না এমন কিছু নাই, বাঙালি মেয়েরা সবই পারে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই যে আজকে আমি দুপুরে রান্না করতেছি, আপনাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি। এই যে আমি আজকে আলু লাউ দিয়ে মাছ দিয়ে রান্না করব। এই খাবারটা কার কেমন লাগে যায় না, কিন্তু আমার কাছে খুব ভাল লাগে। আসলে ঝাল ঝাল সব কিছুই ভাল লাগে। আমি সবগুলো তরকারিতে একটু ঝাল ঝাল দিয়েই রান্না করি, দেখতেও ভালো লাগে, খেতেও ইয়াম্মি লাগে। আর আমি যেহেতু ব্রাহ্মণবাড়িয়ার মেয়ে, অবশ্যই আমি ঝাল লাভারই হব, কারণ ব্রাহ্মণবাড়িয়ার প্রত্যেকটা মানুষ ঝাল খেতে খুবই পছন্দ করে। আসলে শুটকির ভর্তা, আলুর ভর্তা, আপনি যে কোনো ভর্তাই বলেন না কেন, সব কিছুতে আমরা ঝালটাই খাই, তরকারিতে আমরা ঝাল খাই। আসলে ব্রাহ্মণবাড়িয়ার মানুষই হচ্ছে ঝাল লাভার, বুঝলেন? আর যেহেতু রাজশাহীতে বিয়ে হয়েছে তো কী হয়েছে, ঝাল কি খাওয়া বন্ধ করে দিব? না, রাজশাহী ছেলেকেও ঝাল খাওয়া শিখাই দিব কীভাবে ঝাল। আর আপনাদের ভাইয়া অলরেডি শিখে গেছে, এখন তরকারিতে ওর জন্য ঝাল দেওয়া লাগে, আমার জন্য ঝাল দেওয়া লাগে। দুজনের পছন্দ এক হয়ে গেছে, দুজনের টেস্টও এক হয়ে গেছে। আগে আলাদা ছিল, বাট এখন আস্তে আস্তে সবটাই এক হয়ে গেছে, বুঝলেন? ওইটাই। এই যে আজকে আপনাদের ভাইয়ার জন্য ঝোল ঝোল করে লাউ দিয়ে মাছ দিয়ে রান্না করব। আসলে লাউয়ের মধ্যে কাঁচামরিচটা না দিলে টেস্টই আসে না। যতই আপনি গুঁড়ামরিচ দেন তাও আপনার কোনো টেস্ট আসবে না। কাঁচামরিচটা হচ্ছে আসল, লাউয়ের তরকারির ফ্লেভারটাই আসে কাঁচামরিচ দিয়ে, বুঝলেন? সেজন্য সবসময় চেষ্টা করবেন কাঁচামরিচটা অ্যাড করার জন্য। এই যে অলরেডি আমার আধ সিদ্ধ হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। পানি দেওয়ার পরে একটু ভালোভাবে নেড়ে চেড়ে তারপর এর মধ্যে মাছ দিলে আমার অলরেডি হয়ে যাবে তরকারিটা। আসলে আমরা কি না পারি বলেন, কোথা থেকে কোথায় আসছি, কোন দেশ থেকে কোন দেশে আসছি, কিন্তু এখানে এসে সব কিছু মানায় গুছায় নিতে পারছি, এটাই অনেক, এটাই আলহামদুলিল্লাহ। মেয়েদের জীবনটাই এমন, এককালে বাপের বাড়ি, এককালে শ্বশুর বাড়ি, দুই কালেই মানায় নিতে হয়। এই যে অলরেডি আমার তরকারিটা রেডি হয়ে গেছে, দেখেন কি ইয়াম্মি। আসলে তরকারির কালারটাও সেই আসছে, মানে সেই দেখতে খুবই ভালো লাগছে, লোভনীয় একটা। মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। যারা যারা খেতে চান আমাদের বাসায় চলে আসবেন, সবাইকে দাওয়াত রইল। আল্লাহ হাফেজ।